মিরপুরের সান হাউজিং থেকে আসছি।
আচ্ছা, গরুর দামটা এবার কেমন দেখছেন আপনি? কত
হ্যাঁ, সন্তোষজনক দাম আছে, মোটামুটি ভালো, সবকিছু ভালো দাম মোটামুটি। আমরা দুটো নিয়ে নিয়েছি, দুটো নিচ্ছি। আমাদের হলো যে আর কত পার্সেন্ট টোটাল?
এটা পড়ছে হইলো যে
2,41,000, আর ওইটা হলো যে
90, 2 লক্ষ 90।
2,90,000 টাকা।
তো গতবার এসে এবারের কি দামটা কেমন দেখছেন?
এবছর দামটা মোটামুটি ভালো, সন্তোষজনক দাম। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এবার এই হাটে এই কিনতে এসে কি কোনো বিশৃঙ্খলার মধ্যে পড়ছেন হাট?
আমরা এখন পর্যন্ত, আমরা তো আসছে রাত্র 10টা বের হয়েছি, রাত 10টায়, গতকালকে রাত্র 10টায় বের হয়েছি। এখন পর্যন্ত আমাদের সামনে কোনো ওরকম সমস্যা কিংবা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ ভালো আছে।
বলবেন আমাদের।
আমি নওগাঁ জেলা মান্দা থানা থেকে আসছি। হ্যাঁ, একটাই গরু নিয়ে আসছি।
তো কেমন দেখছেন বাজারে তো ঘুরছেন, কেমন চাহিদা দেখছেন?
চাহিদা ভালো দেখছি না, চাহিদা ভালো দেখছি না, খুব ভালো না, বাজার ভালো না।
তো কবে নাগাদ সেল হতে পারে আপনারা ভাবছেন?
এটা তো সঠিকভাবে বলা যাবে না, এখন ঈদ পর্যন্ত থাকা লাগবে। নিয়ে আসছি গরু।
কাস্টমার যারা আসছে তারা আপনাদের কি কেমন দাম বলছে, কেমন
দাম বলছে মানে কম বলিচ্ছে আর কি, কম বলিচ্ছে, যেটা আমাদের খরচ বা ইয়া সেটাই উঠবে না, বুঝছেন?
আপনি চাচ্ছেন কত টাকা আর কাস্টমার বলছে কত টাকা?
আমরা 5 লাখ টাকা চাইছি,
আর কাস্টমার কত বলছে?
কাস্টমার 3 লক্ষ বলছে।
Microphone testing.